আমার একুশ বছর যখন, তখন আমার চোখ দুটো হারিয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বন্ধুগণ, আজকে তিনটে অন্ধ ব্যক্তিকে এবং দুই হ্যান্ডিক্যাপ ব্যক্তিকে একসঙ্গে পেয়েছি। তো আপনাদের একটা তাদের খুবই মনের কথা শোনানোর জন্য এই নতুন ভিডিওটা দিচ্ছি, আপনারা ধ্যান মন দিয়ে শুনুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, তো আপনার নামটা কি যেন একটু বলুন।
আমার নাম জাহেদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। তো আপনি যে দৃষ্টিহীন, এই দৃষ্টিহীনটা কতদিন থেকে হয়েছে?
আমার মোটামুটি তিন বছর বয়স তখন থেকে হয়েছে।
তো এই যে দুনিয়ার রংচং অন্য কিছু জিনিসের বস্তুর আপনারা কালার বা দেখতে আকার দেখতে পান না, তাতে কি কোনো রকম মন খারাপ হয় আপনার?
না, আমাদের সব মন খারাপ হয় না, কেননা আল্লাহ বলেছে যে যে ধৈর্য ধৈর্য ধারণ করবে তাকে আল্লাহ তার প্রতিদান দেবে। আল্লাহ নবী বলেছেন যে তার জন্য যার চোখ নেওয়া হয়েছে তার জন্য জান্নাতে জামিন নেওয়া হয়েছে। এবং কোরআনে আল্লাহ বলেছে আমার আরাজান জিক্রি ফাইন্নালাহু মাইশাতান জানকাও, যাদেরকে আল্লাহ চোখ দেয় দিয়েছে, যারা আল্লাহর ইবাদত বন্দিগি যদি না করে কেয়ামতের মাঠে তাদের চোখ আল্লাহ অন্ধ করে তাদেরকে কেয়ামতের মাঠে তুলবেন, আর তারা সেই দিন আফসোস করবে। তাই সেই জন্য যাদেরকে আল্লাহ চোখ দিয়েছে তাদেরকে অতি সাবধান হয়ে থাকার প্রয়োজন থাকতে হবে।
অবশ্যই অবশ্যই। তাহলে পরের বন্ধুর কাছে আসি, যে আপনার নামটা ভাই একটু বলুন।
আমার নাম শাহরুল শেখ।
তো আপনার যে দৃষ্টিহীন, তো কতদিন থেকে হয়েছে এরকম?
আমি মায়ের গর্ভে থেকে পড়ে হয়েছে আমার।
সুবহানাল্লাহ। তো আপনার যে দৃষ্টি নেই, তো দুনিয়ায় যাদের দৃষ্টি আছে তাদের কথা শুনে তাদের একটু দেখে আপনার কি কোনো রকম মন টন খারাপ হয়?
মন তো অবশ্যই খারাপ হবে, কারণ দুনিয়া যেহেতু আমরা দেখতে পাই না, তার জন্য আমাদের মন খারাপ হবে। তো আল্লাহ তো বলেছে ইন্নাল্লাহ মা সাবরিন, আল্লাহ বলছেন যে সবর করতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হুম।
পরে দুই বন্ধু পেছনে আছেন, তারা তো হ্যান্ডিক্যাপ, তারা আপনাদের একটু করে হাত হয়তো কমজোরি নেই, তো সেখানে কি আপনাদের কোনো রকম মন টন খারাপ হয়?
না ভাই, কোনো মন মন খারাপ হয় না ভাই।
মানিয়ে নিতে পারেন বর্তমান যুগে?
মন খারাপ হয়, কিন্তু তবুও ধরেন চলতে হয়।
সবর করতে হয়।
এসব।
ঠিক আছে। পরবর্তীতে সর্বশেষ যে এক ব্যক্তি আছেন আমাদের মুরব্বী মানুষ, তিনিও দৃষ্টিহীন, আফসোসজনক একটা আমাদের কাছে বাহ্যিক দৃষ্টিতে সেটা, তো তিনি কতটা আপনাদের সঙ্গে বা সমাজের সঙ্গে মানিয়ে নিতে পারছেন তার কাছে আমরা কথাটা মূল্যবান, একটু শুনে নেবেন। তো আপনার নামটা বলুন।
আমার নাম আব্দুর রহমান। আমার
আচ্ছা, তো আপনার যে দৃষ্টি নেই, তো এর পেছনে হয়তো কোনো কথা কি আছে, না মায়ের গর্ভে থেকে অন্ধ, একটু বলবেন।
আমার একুশ বছর যখন, তখন আমার চোখ দুটো হারিয়ে গেছে। আমি যারা জন্মগত অন্ধ তাদেরকে যদি বলা হয় দুধের রং কেমন, তো ওদেরকে লাল, নীল, সাদা সব রকমের বোঝালে বুঝ মানিয়ে নেবে। কিন্তু আমাকে যদি বলে যে দুধের রং লাল, তবে কেউ মানাতে পারবেন না। তো মন খারাপ হয় বা হচ্ছে, ইন্নাল্লাহ মা সাবেরিন, আল্লাহ ভরসার করে চলছি, আল্লাহ চালাচ্ছে। তো আমি চোকালা ভাইদের বলবো যে আপনারা আপনাদের যে নিয়ামত পাইয়াছেন চোখ, সে চোখ দুটো অসত্য ব্যবহার করবেন না, সঠিকভাবে ব্যবহার করবেন, তাতে চোখের মূল্য আপনারা পেতে পারেন। আর অসৎ কাজে যদি ব্যবহার করেন তাহলে আপনাদেরকে জাহান্নামে যেতে হবে। আমি চোখালাদের এই কথাই বলবো।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর কথা আপনারা শুনলেন তিন অন্ধ ব্যক্তির মুখ থেকে। আরও একটা গুরুত্বপূর্ণ বা খুশির খবর, যেটা আল্লাহ তাআলা আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আপনাদের জন্য দিয়েছেন, সেটা হচ্ছে সহিহ বুখারীর একটা হাদিস, পাঁচ হাজার ছশো তিপ্পান্ন নম্বর হাদিস। যে হাদিসটি হচ্ছে আপনাদের শোনায়, আপনারা শুনুন যে সহিহ বুখারীর পাঁচ হাজার ছশো তিপ্পান্ন নম্বর হাদিসে বর্ণনা করছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির বড় দুইটি জিনিস নিয়ে আল্লাহ যখন তাদের পরীক্ষা করেন আর সেই পরীক্ষায় তারা যখন সবর করে ধৈর্য ধরে, সেই জিনিস দুটির বিনিময়ে সবর করার দরুন আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেন। তো সেই সুবহানাল্লাহ, তো সেই জিনিস দুটি হচ্ছে চোখ, দৃষ্টি। তো আপনারা তিনজনেই সেই পরীক্ষার সম্মুখীন হয়েছেন বা পরীক্ষার জন্যই আপনারা প্রস্তুত, তো আপনারা সবর করলে অবশ্যই জান্নাত পাবেন। তো এই খবরটা পাওয়াতে বা হাদিসটা শোনাতে আপনারা কি খুশি?
খুশি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা সবর করুন, ধৈর্য ধরুন, কয়েকদিনের দুনিয়া, সামান্য দুনিয়া দেখতে দেখতে চলে যাবে। আর জনগণের উদ্দেশ্যে যে কথাটা বলেন, খুবই খুশি হলাম শুনে যে যাদের দৃষ্টি আছে, যাদের চোখ আছে, এই ভাইদের থেকে আপনারা অনেক উন্নত দুনিয়াবি জীবনে। তো তা আপনাদের জন্য এই অন্ধ ভাইয়েরা উপদেশ দিলেন যে চোখ আছে বলে আপনারা ফালতু, নষ্ট বা নোংরা খারাপ জিনিস আপনারা ব্যবহার করবেন না। সেই চোখ দুটিকে ইসলামিক দৃষ্টিতে, ভালো দৃষ্টিতে, ভালো কাজে আপনারা ব্যবহার করবেন। আল্লাহ তাআলা তো বলেছেন প্রত্যেকটা জিনিসের হিসাব নেবেন, প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেবেন। ইন্না সামআ, নিশ্চয় কান, ওয়াল বাসারা এবং দৃষ্টিশক্তি, ওয়াল ফুআদা অন্তঃকরণ সম্পর্কে, কোন কুল্লু কান আনহু মাসউলা, প্রত্যেকটা জিনিসের ব্যাপারে আল্লাহ তাআলা অবশ্যই জিজ্ঞাসা করবেন, আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে, জিজ্ঞাসা করা হবে। তো সেই দিন যেন আমরা সেই চোখের হিসাব দিয়ে পুরস্কার লাভ করতে পারি, সকলের কাছে এই দোয়া করি আমরা যেন আল্লাহর পরীক্ষায় পাশ করে ঈমান নিয়ে কবরে যেতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।